আসসালামু আলাইকুম দর্শক, সামনে মহিষ, বুঝতেই পাচ্ছেন কিছু একটা হবে। আমরা চলে এসেছি মিরপুর 11 নাম্বার লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডের পাশে আমাদের উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকানে। আজ বৃহস্পতিবার 26 সেপ্টেম্বর 2024। আগামীকাল সকালবেলা ইনশাল্লাহ ভোরবেলা এই সুঠামদের মহিষ এই উজ্জ্বল ভাইয়ের মাংসের দোকানে উজ্জ্বল গোশত বিতানে কিন্তু জবাই করা হবে। অনেকেই যারা আমাকে ফোন করেছিলেন বা জানার চেষ্টা করেন মহিষের মাংস কোথায় পাবেন, ভালো মাংস, ফ্রেশ মাংস এবং দামেও কম, সেটা কিন্তু আজকে মিলে যাচ্ছে। শুক্রবার সকাল সকাল চলে আসবেন, বৃষ্টির দিন, ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু হবেই, এই বৃষ্টির মধ্যেই আসতে হবে কারণ মহিষ বেশিক্ষণ কিন্তু থাকে না। তো যাই হোক, কখন থেকে কি হবে, কত দামে বিক্রি হবে বিস্তারিত আমরা উজ্জ্বল ভাইয়ের কাছ থেকে জানি। কি বলেন?
জি।
মুরব্বী, মুরব্বী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
এই তো আর এক মুরব্বী মনে হচ্ছে, একটু সামনে আসেন মুরব্বী। ওই কি অবস্থা ভাই, ভালো তো?
আলহামদুলিল্লাহ ভাই।
এই যে আজকে সাধারণত তো গরুর গোশত দেখায়, গরু দেখায় যে আপনার এখানে সবচাইতে কম দামে গরু বিক্রি হয়, গরুর মাংস বিক্রি হয়, তো আজকে দেখছি মহিষ, ঘটনা কি?
মহিষ কাস্টমার আইসা মহিষের গোস্ত চায়, সেজন্য একটা মহিষ নিয়ে আসলাম।
আচ্ছা, এটা কি প্রতিদিনই হবে ইনশাল্লাহ?
না না না, হঠাৎ হঠাৎ দিব, শুক্রবার হঠাৎ হঠাৎ একটা টাইমে দিব।
মানে শুক্রবার শুক্রবার করে পাবে?
হ্যাঁ, শুক্রবার পাবে।
আচ্ছা, অর্থাৎ আগামীকাল সকাল শুক্রবার, শুক্রবারে পাবে।
জি জি, শুক্রবার পাবে, আগামীকালকে।
আচ্ছা, তো আপনি তো গরুর গোশত সবচেয়ে কম দামে দিয়েছেন এই ঢাকা শহরে, তো মহিষও তো নিশ্চয় কম দামে দেবেন
মহিষও সবার চেয়ে দুই কম দামে দেওয়ার চিন্তা ভাবনা।
সবার চেয়ে। তাহলে কত, 500 টাকা করে ঘোষণা করবো নাকি?
না ভাই,
হ্যাঁ, কি বলে? এ হবে ভাই, 500 টাকা ঠিক আছে না দাম?
না না না।
হ্যাঁ এ ভাই বুঝতে পারছি, এই পক্ষের লোক, জনগণের পক্ষে না। আমার মনে হয় জনগণের খেদমত করেন, 500 টাকা করে হয়ে যাক। ভাই তো জনগণের পক্ষে নাকি? আচ্ছা যাই হোক, তাহলে কত করে চিন্তা ভাবনা করেছেন?
চিন্তা ভাবনা করছি 760 টাকা।
কত?
760।
760।
জি।
এ বাজার দর হয়ে গেল।
না না, বাজার দর আপনার 800 টাকা, 780 টাকা চলতেছে।
গরুর চেয়ে মহিষের এত দাম বেশি কেন?
গরুর চেয়ে মহিষের দাম বেশি, সবসময় তো বেশি।
হ্যাঁ, তাহলে কত করে দিবেন?
760 টাকা।
আর একটু কমান ভাই। আপনার কাছে আসেই মানুষ, যেখানে 700 750 টাকা গরু, সেখানে আপনি 600 টাকা দিচ্ছেন।
যান,
এখন কত করে দিচ্ছেন গরু?
এখন দিচ্ছিল 600 টাকা।
600 টাকা।
600 টাকা।
তো আপনি 600 টাকা, কালকেও তো 600 টাকায় দিবেন শুক্রবার গরু।
হ্যাঁ, কালকেও 600 টাকা থাকবে।
তো এটা একটু বেশি হয়ে গেল না?
আচ্ছা যান, 750 টাকা পাবেন কালকে।
কত? 750?
750।
ওরে হালকা খুশি হলাম ভাই, এই কই গরুর গোস্ত ৬০০ টাকা আর এই মহিষের গোস্ত ৭৫০ টাকা। ভাই বুঝে বলছেন তো?
এই ওজনের একটা গরু কিনতে গেলে 20,000 বেশি কম লাগে।
তাই?
হ্যাঁ, আর এই ওজনের একটা মহিষ কিনতে গেলে 20,000 বেশি লাগে।
কারণ কি মহিষের খরচ এত বেশি গেল?
মহিষের চাহিদা বেশি, মহিষ তো এখন আর আমদানি নাই, আগে তো বাইরের তো আসতো, এখন তো আর নাই বাইরের মহিষ, সেজন্য
আচ্ছা, কিন্তু লালন পালন তো গরুর চাইতে তো বেশি না,
খাওয়া দাওয়া তো বেশি।
খাওয়া দাওয়া বেশি।
কিন্তু আমাদের দেশে তো মহিষ কম পালে, গরুর ফার্ম আছে, মহিষের কি বড় বড় ফার্ম আছে?
আচ্ছা, এই জন্যই আপনি তাহলে কি ৭৫০?
750 টাকা ফাইনাল।
হ্যাঁ, ফাইনাল। আচ্ছা, এই মাংসটা কি ওই ভাগা মাংস হবে না ঝুলানো মাংস হবে নাকি?
ঝুলানোই থাকবে, এই এক সাইডে রাখবো, যে কোনো একটা সাইডে রাখবো দোকানে, কারণ গরুর গোছের চাহিদা বেশি তো, গরুর গোছের তো অতিরিক্ত, একটা সাইডে থাকবে, একটা সাইডে থেকে কেটে কেটে দিবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা পরীক্ষামূলকভাবে কালকে দিচ্ছেন, এরপরে ভালো হলে আরো নিয়ে আসবেন, কিন্তু দাম আরো কমাইতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করবো ভাই, চেষ্টা করবো।
হ্যাঁ, বাহ, খুশি হয়ে গেলাম। আর গরু এখন দিচ্ছেন ৬০০ করে।
600 করে।
দিনে কেমন যাচ্ছে এখন গরু?
আজকে 7টা গেছে, 7টা গেছে, 7টা গেছে, সব বড় বড় গরু।
আজকেও ৬০টা গেছে বৃহস্পতিবার। মাশাআল্লাহ। শুক্রবারে কয়টা টার্গেট করেছেন?
12টা 12টা বড় বড় গরু সব, ছোট গরু নেই।
১২টা। বড় বড়, ৫ মণ ৬ মণ।
5 মন 6 মন 7, 5 মন গরু নাই গিয়া, 6 মনের উপরেই সব।
আচ্ছা, তো গরুর গোশত ৬০০ টাকা করে নিতে পারবে।
600 টাকা করে নিতে পারবে।
এটা কি মিক্স নাকি ঝুলানোই থাকবে?
এই যে এরকম ঝুলানো আছে।
এরকম ঝুলানো, এখান থেকে দেখে শুনে নিবে,
হ্যাঁ, তেল চবরি যাই আছে পিসের সাথেই আছে, দেখে নিতে হবে।
ওর সাথেই ঝুলানোই আছে।
হ্যাঁ
দেখেন না ভাই একটু দেখেন, এ পুরোটাই নিতে পারবে।
এই যে ভাই দেখেন। জি জি, পুরাটা নিতে পারবো।
হ্যাঁ,
এটার সাথে আর কি গ্যাটিস কি দিয়েছেন?
আর কিছুই নাই, কিছু নাই, তেল চর্বি কিছু নেই।
আমাকে অনেকে বলে যে ভাই একটু পিছন থেকে ভালো করে দেখাবেন।
দেখেন দেখেন, কিছু নেই, দেখেন কিছু নেই।
হ্যাঁ, বাহ ভালো। অন্য আর একটা পিস দেখান যেটার সাথে একটু হাড় গোড় আছে, সেটা দেখান। মাশাআল্লাহ, এটা তো ই নাই।
এই যে দেখেন, দেখেন সিনার গোস।
হ্যাঁ, এটা কি? এ ভাই কেমন লাগতেছে গোশত? আমার খালি চোখে তো, আমি তো খালি চোখে না, চশমা পরেও ঠিকই দেখতেছি, একেবারে ফ্রেশ গোশত।
নেই, আমরা তো সবসময় নিই, কাটতে দেয়, অনেক ভালোই দেয়, অনেক সুন্দর।
তাই?
আর দর্জনও তো তার চেয়ে ভালো দেয়, সমস্যা নাই।
বাহ বাহ। না না, সবাই
আমরা অনেক দূর থেকে, বাড্ডা থেকেও লোক আসে তাদের নিতে, বাড্ডা, গুলশান ওদিক থেকে আসে, রামপুরা ওদিক থেকেও লোক আসে সবসময় নিতে।
ও গুল। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুশি হয়ে গেলাম। তাহলে গরু গোশত পাবে, আর গরুর অন্যান্য কিছু পায়া ভুঁড়ি এগুলো পাবে তো?
হ্যাঁ হ্যাঁ, পায়া বুড়ি পাবে।
পায়া ভুঁড়ি কিভাবে দিবেন?
350 টাকা কেজি।
ভুঁড়ি আর পায়া ৩৫০, ও ডাইরেক্ট ঝুলানো থাকবে, ওটাই নিতে হবে।
হ্যাঁ, বুড়ি 350, পাও 350 টাকা কেজি। হ্যাঁ, ঝুলানো থাকবে, ওইটা নিতে হবে।
আচ্ছা, এই যে মহিষটা দেখছি, এটা তো ষাঁড় মহিষ,
নিয়ে যাবেন এখান থেকে।
সার মহিষ এটা নিয়ে আইছিল আপনার ইয়াতে, বগুড়াতে।
কোন এলাকা থেকে নিয়ে এলেন? বগুড়ার থেকে।
জি, আপনার বাড়ির এলাকা।
ওরে বাবা রে, ষাঁড় মহিষ। হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির এলাকা বগুড়ার মহিষ, এই জন্যই দাম বেশি নাকি?
পালার মহিষ না ভাই, এ তো আর এই ইন্ডিয়ান মহিষ না,
একেবারে পালার ফ্রেশ মহিষ, বাচ্চা মহিষ।
দেশি মহিষ, তাও বাচ্চা মহিষ।
এটার তো মাংস বিক্রি করবেন, আর বাকি ওই ভুঁড়ি পায়া বিক্রি হয়ে গেছে।
পাও বিক্রি হয়ে গেছে অলরেডি, হয়ে গেছে।
আচ্ছা, আর ভুঁড়ি,
বুড়ি যে নিবে 400 টাকা কেজি মহিষের বুড়ি।
মহিষের ভুঁড়ি ৪০০, মোটাটা।
হ্যাঁ জি, মোটাটা ঝুলানো থাকবে, ঝুলানো।
এটা কি ভিজানো না ভিজানো ছাড়া? ঝুলানো থাকবে। আচ্ছা, আর কি থাকে? কলিজা ফ্যাপসা তো।
কলিজা ব্যবসা তো এই গোছের সাথে একটু একটু দিয়ে দিব, নিলে দিব, নাহলে এই গোছের দামে বিক্রি হবে আলাদাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা ৭৫০ টাকা করে ইনশাল্লাহ আগামীকাল থেকে পাবে। দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আসুক না কেন দেখে শুনে নিতে পারবে। সকাল কয়টার দিকে জবাই করবেন?
সকাল 7টা বাজে জব হবে মহিষ।
আচ্ছা, কয়টা পর্যন্ত চলবে?
7টার থেকে বড় জোর 9:30 পর্যন্ত থাকবে, এর বেশি থাকবে না।
হাই হাই,
এর ভিতরে ক্লিয়ার হয়ে যাবে আমার সন্দেহ।
মানে বলা যায় 10টার মধ্যে শেষ।
9:30টার ভিতরেই শেষ হয়ে যাবে, 10টা লাগবে না।
তাই?
জি
ওরে, তাহলে লোকজনকে তো ভোরবেলায় আসতে হবে। আমরা কি আজকে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে কি কেউ বুকিং দিতে পারবে?
হ্যাঁ, বললে ফোন দিলে আমি রেখে দিব, সমস্যা নেই, রেখে দিব,
রেখে দিবেন। আচ্ছা দর্শক, স্ক্রিনে যে নাম্বার দেখছেন আপনারা সেই নাম্বারে কিন্তু যদি বুকিং দিতে চান, যেহেতু একেবারে ভোরবেলায় শেষ হয়ে যাবে সেই হিসেবে বুকিং দিয়ে নিতে পারেন। এই তো ঠিক আছে ভাই, আর পাশাপাশি গরুর মাংস তো থাকবেই।
থাকবেই।
হ্যাঁ, সপ্তাহে কতগুলো গরু গেল মোটামুটি এবার?
এই যেই কয়দিন ধরে 600 টাকা কেজি বিক্রি করতেছি, এই কয়দিন ধরে প্রায় 250 গরুর উপরে চলে গেছে।
হ্যাঁ, 250-র উপরে।
হ্যাঁ 250।
মাশাল্লাহ, প্রতি গরুতে মোটামুটি 10-20 হাজার করে লাভ হচ্ছে তো?
ভাই লাভ যাই হচ্ছে হচ্ছে হচ্ছে, যাই হচ্ছে হচ্ছে, 600 টাকা বেশিও হচ্ছে।
হচ্ছে 600 টাকা বেশি হচ্ছে। তাই?
হ্যাঁ,
আপনি তো গরু নিয়ে আসেন উত্তরবঙ্গ থেকে, জায়গার নাম আর একেবারে নাই বললাম, আমি জানি। হ্যাঁ, ওখান থেকেই নিয়ে আসতেছে।
4 গরু বেচা 640 টাকা লাভ হয়েছে ভাই, তাও তো হয়েছে লাভ।
কি?
4 গরু বেচা পরশু দিন 640 টাকা লাভ হয়েছে, তাও তো লাভ হয়েছে।
তো আপনি কেমনে দিচ্ছেন? আপনি তো লস করতেছেন তাহলে।
লাভ তো হয়েছে ভাই, 640 টাকা লাভ তো হয়েছে।
তো লাভ হয়েছে। হ্যাঁ, আর কতদিন চলবে এই 600 টাকার কেজি?
যেই পর্যন্ত পারি ভাই চালাই যাবো। হ্যাঁ চালাই যাবো।
বাহ বাহ, খুশি হলাম। এখানে অনেক লোকজন কিন্তু চলে আসছে, সবার সঙ্গে একটু কথা বলি।
খুশি হইতেছে মানুষও খাই, আমরা খুশি হইতেছি।
কেমন মাংস দেয় ভাই?
ভালো ভালো, হ্যাঁ আমরা খাই খুশি
হুম, ভালোই।
আপনারা কি মাংস
করি,
হ্যাঁ,
নিছিলেন এখান থেকে?
আমরা ডেলি নি প্রায়
নিচ্ছি নিচ্ছি। খুব ভালো মাংস দেয়, বাইরের দোকানে মাংস স্পেশাল হয়, আমরা সবাই এখান থেকে নিই।
তাই
হ্যাঁ, অনেক কম দেয়।
খুশি হয়ে গেলাম। এর মধ্যে অনেক লোকজন চলে আসছে। মহিষটা কেমন দেখলেন ভাই?
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, দাম রাখবে ৭৫০।
না হইলেও ভালো।
ভালো, বাহ বাহ বাহ।
হুম, খুব।
এদিকে আরো লোকজন চলে এসেছে। তো যাই হোক, আমরা ভিডিওটি আর লম্বা করবো না। ইনশাআল্লাহ যারা মহিষ নেবেন আপনারা সকাল সকাল চলে আসবেন অথবা ফোনে বুকিং করবেন। বন্ধুরা, সুন্দর এই মহিষটি এবং পাশাপাশি কিন্তু গরুর মাংসও কিন্তু থাকছে। মিরপুর 11 নাম্বার লালমাটিয়ার টেম্পু স্ট্যান্ডের পাশে উজ্জ্বল গোশত বিতানে আপনারা চলে আসবেন শুক্রবার। বন্ধুরা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।